যুবক বয়সে কয়টা প্রেম করেছেন?
ভাই, তুমি কি আমার সংসার ভাঙতে চাও?
না বলেন না, এখন তো সমস্যা নেই। এখন
সব সময়ের জন্য নারী জাতির কাছে এ বিষয়ে সমস্যা আছে।
আচ্ছা গোপনে বলেন, দেখবে না।
না ভাই, দেখবে।
ভাই অনেকক্ষণ ধরে গল্প করছি, এবার একটা গেম সেগমেন্টে চলে যাব। গেম সেগমেন্ট হচ্ছে গুগল মামা ওয়ান্টস টু নো, অর্থাৎ আপনার ভক্তরা গুগলে যে যা যা টাইপ করে আপনাকে নিয়ে সেই প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, রূপালীকে বিয়ে করছেন কবে?
এটা আসলে ভাবতে হবে আরো অনেক।
রূপালীর স্বামী কি মহান স্বামীকে কি মহানগর থ্রি এ মেরে ফেলবেন?
স্বামীদেরকে বেঁচে বাঁচিয়ে রাখা কি উচিত?
তাহলে আর বিয়ে হবে না। আপনার ক্যারিয়ারের মন ঘুরিয়ে দেওয়া কাজ কোনটি?
আমার ক্যারিয়ারে আসলে একেবারে you turn টাইপের কোনো মোড় ঘুরেনি, আমারটা ছোট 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 টার্ন নিয়ে মোড়টা ঘুরেছে।
যাদের সাথে কাজ করেছেন তাদের মাঝে প্রিয় ডিরেক্টর কে?
মেজবাউর রহমান সুমন।
যুবক বয়সে কয়টা প্রেম করেছেন?
ভাই, তুমি কি আমার সংসার ভাঙতে চাও?
না বলেন না, এখন তো সমস্যা নেই।
সমস্যা আছে কি যে, হ্যাঁ, সব সময়ের জন্য নারী জাতির কাছে এ বিষয়ে সমস্যা আছে।
এখনো এখন আচ্ছা গোপনে বলেন, দেখবে না।
না ভাই, দেখবে।
আচ্ছা থাক, আমরা সিক্রেট রাখি। মাইসেলফ অ্যালেন স্বপনে মিথিলার সাথে রোম্যান্স কেমন উপভোগ করেছেন?
চমৎকার উপভোগ করেছি। আমার কোয়েক্টর অসাধারণ, আমাকে যথেষ্ট সহায়তা করেছে, আমার ডিরেক্টরও অসাধারণ। সুতরাং আমি শুটে যাওয়ার আগে যতটুকু সংশয় ছিল যে যেহেতু এখানে অনেক ইন্টিমেট সিন আছে, আমার কোয়েক্টরের কাছ থেকে আমি সে সহযোগিতাটা পাবো কিনা, দেখলাম যে না, খুব চমৎকার, যার কারণে আমি কাজটা করেও মজা পেয়েছি এবং এটা স্ক্রিনের মধ্যেও আমার মনে হয় দর্শক উপভোগ করেছে।
হুম। সন্তানদের নিয়ে ভবিষ্যৎ চিন্তা কি?
সন্তানদেরকে নিয়ে সত্যিকার অর্থে আমার অনেক চিন্তা ভাবনা নাই। আমি শুধু সবসময় তাদের সাথে মানে একজন মানুষ কিভাবে আরেকজন মানুষের সাথে ডিল করবে, যাতে মানে সে সে কিভাবে ভালো থাকবে, তার শরীর এবং মন কিভাবে ভালো থাকবে, আমি শুধু এইসব বিষয় নিয়ে তাদের সাথে আলাপ করি সবসময়। পড়াশোনা বা অন্যান্যগুলা এগুলা এগুলা নিয়ে করি, কিন্তু আমি বেশিরভাগ সময় তাদের সাথে আলাপ করি একজন মানুষের সাথে একজন মানুষ কিভাবে মানে আচার আচরণ এগুলো নিয়ে একটু বেশি আলাপ করি আর কি। আমি ওগুলোই তাদের কাছ থেকে চাই এবং তাদের মাধ্যমে আমি অন্যান্যদের কাছ থেকে আমি ওইটাই চাই যে একটা যাতে কোনো মানুষ আমার দ্বারা কোনোভাবে বিরক্ত না হয়, অপমানিত না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, ওভাবে যাতে আমি চলি। এখন এরপরে আমি আসলে কি করব না করব সেটা অন্য বিষয়, আমার জীবিকা কি হবে না হবে, কিন্তু আমার আমার দ্বারা যাতে যাতে কেউ কখনো কোনোভাবে মানে ক্ষতিগ্রস্ত না হয় বা
ক্ষতি না। বাস্তব জীবনে মাস্তানগিরি করার অভিজ্ঞতা আছে?
না, ভয় লাগে
কোন কোন কো আর্টিস্টের সাথে প্রেম হয়েছে?
না, হয় নাই।
স্কুলে কোন সাবজেক্টে ফেল করেছিলেন?
স্কুলে আমি অনেক ফেল করেছি, আমার মনে হয় সব সাবজেক্টে পর্যায়ক্রমে কোনো না কোনো সময় ফেল করেছি।
আচ্ছা।